নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ভেজ পরোটা। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলো বন্ধুরা, রেসিপিটা বানিয়ে দেখায়। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে, আর একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুদের। তো চলুন বন্ধুরা, আমি রেসিপিটা বানিয়ে দেখাই। তো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, আর বেকিং পাউডার দিয়ে দিলাম, 2 চামচ বেকিং পাউডার দিচ্ছি, দই দিয়ে দিলাম। এখানে 2 চামচ মতন আমি দই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো। এবার তেল দিয়ে দিলাম একটু, দিয়ে এবার ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এটা এত সুন্দর হয়েছে খেতে, আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন বন্ধুরা, খুব দারুণ হয়েছে খেতে এই ভেজ পরোটাটা। তো এবার উষ্ণ গরম জল দিয়ে আমি একদম উষ্ণ গরম জল দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি, ময়দাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই ভেজ পরোটাটা অনেক বাচ্চারা সবজি খেতে চায় না, তো এইভাবে সবজি দিয়ে, সব রকম সবজি দিয়ে আপনারা বানাতে পারেন। তো সবজি দিয়ে বানিয়ে দেখবেন বন্ধুরা, আটাটা খুব বেশি শক্ত করবে না, একটু নরম নরম হবে, পাতলা পাতলা। তো এইভাবে একদম নরম। তো আমি আবার একটু তেল দিয়ে ভালো করে আবার মাখিয়ে নিয়ে এটাকে 10 মিনিটের জন্য এটা মাখিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। 10 মিনিটের জন্য একটা কাপড় দিয়ে বা কিছু দিয়ে এটাকে ভালো করে মুড়িয়ে রেখে দেবেন, যাতে এটা ভালো করে ইয়ে হয়, এটা ফুলে যায়। আপনারা চাইলে আধা ঘন্টার জন্যও রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা একদম সেই নরম পাতলার মতন হবে ময়দাটা। তো আমি এবার দিয়ে এবার চাপা দিয়ে এর উপর একটা কাপড় দিয়ে রেখে দিয়েছি ঢাকা দিয়ে। এবার এখানে পুরটা করার জন্যে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, একটু সাদা জিরে দিয়ে দিলাম। পুরটা দিয়ে সাদা জিরে দিয়ে দিলাম, একটু সামান্য আদা ঘষে নিয়েছিলাম, আদা ঘষে দিয়েছি। আদাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, গ্যাসটা একটু কমিয়ে রাখবেন, আদাটা যেন পুড়ে না যায়। এখানে মটরশুঁটি আর ফুলকপিটা আমি সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, তো সেটা দিয়ে দিলাম এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখানে এবার আলু ঘষে রেখেছিলাম, একদম মিহি করে দেখুন আলু ভালো করে ঘষে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম, তো আলুটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আলুটা দিয়ে।
এটা খেতে দুর্দান্ত। আপনারা চাইলে এতে বাঁধাকপিও দিতে পারেন, দিয়ে করতে পারেন, গাজর বাঁধাকপি সব এইভাবে ঘষে নিয়ে করবেন, দারুণ লাগবে খেতে। তা আমি এই দিয়ে করেছি। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা যেমন খাবেন তেমন দেবেন বন্ধুরা। দিয়ে ভালো করে একদম কম আছে আমি এটাকে করছি। নুন দিয়ে দিলাম স্বাদ মতন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিলাম আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এই ভেজ পরোটাটা দারুণ হয়েছে বন্ধুরা, খেয়ে দারুণ হয়েছে, বাচ্চারা খেতে খুবই ভালোবাসবে, এইভাবে বানিয়ে দেখবেন। এর মধ্যে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ধনে পাতাতে নামিয়ে নেবো এটাকে। তো এইভাবে দিয়ে ভালো করে একদম কম আঁচে একটু ঢাকা দিয়ে করে নেবেন যদি পারেন। দিয়ে এবার ধনে পাতা দিয়ে এটাকে আমি নামিয়ে নেবো। তো ঢাকা দিয়ে দেখুন একদম একটু করে নিচ্ছি নাড়াচাড়া করে গরম মশলাটা দিয়ে। এটা খেতে একদম অসাধারণ হয়েছে, খেতে খুব ভালো হয়েছে খেতে। আপনারা বাড়িতে অতিথি এলেও এইভাবে বানিয়ে দিতে পারবেন, খেয়ে আপনাদের খুবই নাম করবে বন্ধুরা। একবার অবশ্যই বানিয়ে দেখবেন। তো এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি হয়, বেশিক্ষণ টাইম লাগে না। তো দিয়ে আমি এইভাবে ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নেবো এটাকে। তো হয়ে গেছে, ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। আর ঠান্ডা হতে দিয়েছি একটু। তো এবার দেখুন আমি গরম কাপড় দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, তো এটা সরিয়ে নিলাম। আমি এখানে 10-15 মিনিটের জন্য রেখে দিলাম। দেখুন একদম নরম হয়ে গেছে, হাত দিয়ে একদম ইয়ে হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে। আর একটু একটু মাখিয়ে নিচ্ছি এটাকে। এটা বেলার দরকার হবে না, একদম হাতে দিয়ে এ করে করলেই টপাটপ হয়ে যাবে এটা। তো দেখুন আমি এবার লেচি কেটে নিলাম এভাবে, নিয়ে এইভাবে পুরটা দেবো, যেহেতু একদম নরম হাত দিয়ে এইভাবে টেনে টেনে বড় করে নিচ্ছি একটু। নিয়ে এর মধ্যে এবার পুর দিয়ে দেবো। চাটু বসিয়ে দিয়েছি আমি, দিয়ে এইভাবে পুর দিয়ে দিচ্ছি। এটা বেলার কোনো দরকার নেই, আপনারা যেমন নাম দেবেন। আমি পরোটা দিয়েছি ভেজ পরোটা, আপনারা কী নাম দেবেন তাটা অবশ্যই কমেন্টে লিখে দেবেন বন্ধুরা। আর কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দেবেন রেসিপিটা। তো দেখুন এইভাবে এবার হাতে তালু দিয়ে আমি চেপে চেপে এটাকে দিচ্ছি, একদম এটা বেলার দরকার নেই, ঠিক এইভাবে আমি করে দিচ্ছি। তো দিয়ে এবার হাতের তালু দিয়ে আমি এটাকে বড় করে দিচ্ছি। কড়াই তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে করে নিই, যেন কম আছে এটাকে করতে হবে, একটু মোটা তো কম আছে করতে হবে এটাকে একটু।
দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করবেন, কম আছে একদম দেখবেন ফুলে যাবে, দেখতেও খুব ভালো লাগবে, সুন্দর লাগবে খেতে। আর এভাবে দুদিকে দেখুন আমি দুদিকে এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা খেতে দুর্দান্ত হয়েছিল। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন একটা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন নতুন আছো তো দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, যেন আরও রেসিপি নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। এটা সকালে বা বিকেলে আপনারা করে খেতে পারবেন। তো দেখুন কেমন হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে আপনাদেরকে রেসিপিটা। তো কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন বন্ধুরা। একটা লাইক কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখনের মতন আবার এলাম নতুন রেসিপি নিয়ে, আবার ফিরে আসবো। নমস্কার।